ttwenty বিশ্বকাপ সামনে রেখে পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের ttwenty সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। আগামী মে মাসে টাইগাররা সফর করবে পাকিস্তানে। জুলাই মাসে বাংলাদেশ সফরে আসবে পাকিস্তান। pakistancricket বোর্ড নিশ্চিত করেছে বাংলাদেশের বিপক্ষে সিরিজটি শুরু হবে মে মাসের শেষ দিকে। পঁচিশ মে সিরিজের প্রথম ম্যাচ, দ্বিতীয় ttwenty সাতাশ মে। বিশ ওভারের এই ম্যাচ দুটি বসবে ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়ামে। পরের তিনটি ttwenty যথাক্রমে ত্রিশ মে, পহেলা জুন ও তিন জুন। ম্যাচগুলো বসবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। খেলা শুরু হবে স্থানীয় সময় রাত আটটায়। দীর্ঘ সতেরো বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছে ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়াম। দুই হাজার আট সালের পর সেখানে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ হয়নি। দীর্ঘ বিরতির পর প্রথম ম্যাচে প্রতিপক্ষ হিসেবে থাকছে বাংলাদেশ। একুশ মে পাকিস্তানে পৌঁছাবে বাংলাদেশ দল। বাইশ ও চব্বিশ মে ইকবাল স্টেডিয়ামে অনুশীলন করবে টাইগাররা। এর একদিন পর পাকিস্তানের বিপক্ষে শুরু হবে বিশ ওভারের ক্রিকেট। এফটিবি অনুযায়ী সফরে তিনটি করে ওয়ানডে ও ttwenty খেলার কথা ছিল, কিন্তু বিশ্বকাপের কথা মাথায় রেখে বিসিবি ও পিসিবি পাঁচটি ttwenty খেলার সিদ্ধান্ত নিয়েছে। ওই সিরিজের পর বাংলাদেশ সফর করবে পাকিস্তান, খেলবে তিন ম্যাচে ttwenty সিরিজ। বিশ ওভারের সেই সিরিজের সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে বিশ, বাইশ ও চব্বিশ জুলাই। সবগুলো ম্যাচ হবে ঢাকার শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। জুলাই মাসে বাংলাদেশে অনুষ্ঠিতব্য সিরিজটি অবশ্য আইসিসির ফিউচার ট্যুর প্ল্যানে নেই। তবে বিসিবি ও পিসিবির দুই সভাপতি সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফির সময় আনুষ্ঠানিকভাবে আলোচনা করে তিন ম্যাচের ttwenty সিরিজ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছেন।